হাওয়াই দ্বীপে দক্ষিণ সমুদ্রের কোন দ্বীপ গুঞ্জে তবু চিনি ঘাসের খাদরা পরা ছায়া তার সুন্দরীদের বিদেশি টগলদারের ক্যামেরা কলুষিত চোখে নয় দেখেছি ঘাসের ঘাগরায় নাচের ঢেউয়ের হিল্লোল নোনা হাওয়ার দমকে দমকে যেমন নারকেল বনের দোলা মোহিনী পলিনে শিয়া মহাসাগরে ছড়ানো ভেঙে যাওয়া যাওয়া আমি জানি দ্বীপের গর্ভে তার জন্ম সূর্যের ঔরসে মহারণ্যের গর্ভে যার জন্ম আধার বরণ সেই আফ্রিকা কেউ জানি সৌখিন শিকারী আর পণ্ডিত পর্যটকের চোখে নয় অরণ্য ছোঁয়ানো ঝাপসালোয়ে কি দিগন্ত ছোঁয়াফল্টার চোখ ঝলসানো উজ্জ্বলতায় উত্তম আধার বরণ আফ্রিকা কঙ্খিতার দুরন্ত অরণ্য উল্লাস হে রি হাই হাই হেই রি হাই হাই কালু ছোঁয়াচে বাঁচাতে কালো মনের ছোঁয়া ছেলবি জ্বর মার্কিন ফ্লিমের প্রলা অরণ্য গহন আফ্রিকান রোমাঞ্চিত উত্তাল উচ্চারণ হে রি হাই রি হাই হে রি হাই রি হাই অরণ্য ডাকে ওই যায় সিংহের দাঁতে ধার সিংহের নখে ধার চোখে তার প্রত্যুর রোশনাই হে ই

সব রমণী ও মরণীতে ভেদ নাই হে ইরি হাই আমাদের বলে ওই সেই উদ্দাম উল্লাস ঘাসের ঘাগড়ায় দুরন্ত সমুদ্র দোলা কেমন করে থাকবে আমাদের জীবনেই নেই জ্বলন্ত মৃত্য সমুদ্র নীল মৃত্যু পলিনেশিয়ার আফ্রিকার সিংহ হিংস্র মৃত্যু আছে শুধু স্তিমিত হয়ে নিভে যাওয়া ফ্যাকাশে রুগ্ন তাই সভ্যতা সভ্যতাকে সুস্থ করো করো স্বার্থ আনো তীব্র তপ্ত ঝাঁঝালো প্রত্যুর স্বাদ সূর্য আর সমুদ্রের ঔরসে যাদের জন্ম মৃত্যু মাতাল তাদের রক্তের বিনিময়